কই মাছের প্রাণ বলে কথা, মারার পরেও দেয় লাফ। জামাইকে তো বলেই দিয়েছি, এই মাছ আমি আর সামনে আর কাটতে পারবো না, চাই আমি তোমার কাছে মাফ। হাত পা কেটে অবস্থা খারাপ, খাও এখন তুমি তোমার তরকারি। পরবর্তীতে যদি বলো মাছ কাটতে চলে যাব কিন্তু বাপের বাড়ি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সেদিন কই মাছ আনার পর কিন্তু আমি এই ছন্দগুলোই মনে মনে বলছিলাম। জামাইকে তো ইচ্ছা মতো বকা দিয়েছি আর বলেছি, দেখো একটা ঢেঁড়স মেয়ে বিয়ে করে এনেছো, যে মেয়েটা কিন্তু কখনো মাছই কাটেনি আর সারা জীবনও জোর করে মাছ কাটাতে পারবে না। তাও জামাই বলেছে ঠিক আছে দাও আমি কেটে দেই, কিন্তু সত্যি কথা বলে সে নিজেও কাটতে পারবে না। আমি নিজ হাতে করে নিয়েছি যতটুকু পেরেছি। আমি এটা জানি যে আমার ফ্রেন্ড লিস্টে এমন অনেক আপুরাই আছেন যারা কিনা খুব সুন্দর করে মাছ কাটতে পারে, তাদের কাছে আমি খুবই আনাড়ি, কারণ আমি নিজে কখনোই মাছ কাটিনি। বিয়ের আগে যখন বাবা বাসায় মাছ আনতো আর মা এগুলো কেটে রাখতো, আমি তো ধারের কাছেও থাকতাম না। মাকে বলতাম, মা আমি পারলে অন্য কাজ করে দিই তোমাকে, কিন্তু মাছ কাটতে আমাকে বলো না, কারণ আমার মাছটা ধরতেই ভয় লাগে। আমাকে যদি মুরগি কাটতে বলা হয়, গরুর মাংস কাটতে বলা হয়, যেইটা কাটতে বলা হয় না কেন আমি সবকিছু কেটে দিতে পারি, তবে মাছ বাদে। আর সত্যি কথা বলতে মাছ কাটাটা কিন্তু একটা আর্ট, যারা কাটতে পারে তারা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। যাই হোক, তো আমি কোন রকম ভাবে কেটে নিয়েছি মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে, আমি যে ওদের কাটতে গিয়ে এত কষ্ট করেছি এই জন্য ওদেরকে এখন আমি সুন্দর মতো হলুদ মরিচ দিয়ে মাখিয়ে তেলের মধ্যে আমি ছেড়ে দিব আর ভাজবো। আজকে একটু দো পেঁয়াজও করে করব, হাজবেন্ডের অনেক পছন্দ, আর একটু আস্ত করেই রাখবো। মাছগুলো আহামরি বড়ও না আবার খুব ছোটও না, আর সবগুলোর মধ্যে যে সাইজগুলো একটু বড় ছিল সেগুলোই আমি নিয়ে নিয়েছি এখানে। যেহেতু মাছগুলো আস্ত ফ্রাই করছিলাম এর জন্য মাঝখানে মাঝখানে একটু ফেলে দিয়েছি, তবে সাবধানতা অবলম্বন করে আমি উল্টাতে গেলেও একটা মাছ শেষের দিকে কিন্তু একটু ভেঙে গিয়েছিল, বড় মাছটাই সম্ভবত ভেঙে গিয়েছিল। যাই হোক, মাছ ভাজাটা বেশি পছন্দ আপনাদের কাছে নাকি মাছের দো পেঁয়াজ মানে ঝোল ঝোলটা বেশি পছন্দ, সেটা কিন্তু কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। তো মাছগুলো ভাজার পর আমি এখানে উঠিয়ে নিচ্ছিলাম। দো পেঁয়াজের জন্য আমি এখানে বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা সামান্য ভাজা হয়ে আসলে এখানে আমি জিরা বাটা, আদা আর রসুন বাটা দিয়ে দিব। দেওয়ার সুন্দর মতো একটু কষিয়ে নেব। তারপর এখানে কষানোর পর আমি এখানে হলুদ, লবণ, মরিচ, সাথে কিছুটা গরম মশলাও দিয়ে দিয়েছি, যেহেতু একটু মজা করে রান্না করব। কষানোর পর যখন একটু তেল উঠে যাবে তখন এই মাছটা দিয়ে দিব। ঝোলের মধ্যে মাছটা দিয়ে দেওয়ার পর কিন্তু একটু সাবধানে নাড়তে হয়, এই যে এই মাছটা একটু ভেঙে গিয়েছিল, আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। আর তারপর আমি এখানে পানি দিয়ে দিব, আর বেশি নাড়াচাড়া করব না। আমার মাকে দেখতাম ছোটবেলায় যখন মা বড় মাছ রান্না করতো তখন ঠিক এভাবে কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে নিত, এতে করে ঝোলগুলো মাছের গায়ে পুরোপুরি ভাবে ঢুকে যেত, চামচ দিয়ে নাড়তে হতো না বেশি বেশি। আর আমার আম্মা বলতো তরকারি যত বেশি ঘাটা হয়, মানে মাছের তরকারি বা সবজির তরকারি, এগুলো কিন্তু খেতে পরবর্তীতে ভালো লাগে না, তাই যত সম্ভব কম ঘাটাঘাটি করাই ভালো। শেষের দিকে আমি একটু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। আমার রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। মাছটা দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আর আমি এই মাছটা যেদিন রান্না করেছিলাম সেদিন বাসায় একজন মেহমান এসেছিল, আল্লাহ তাআলা তার রিজিকে এই কই মাছ রেখেছিল, আর সেদিন কই মাছটা কিন্তু অনেক মজাও হয়েছে। আসলে পরিচিত হোক অপরিচিত হোক, বাসায় যে কেউই আসুক না কেন, তাকে যদি ভালো কিছু খাওয়ানো যায় সেটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, তাই না? যাই হোক, সবার শেষে আমি ভাত নিয়ে নিয়েছি আর আমি এখানে একটা মাছ নিয়ে নিলাম। মাছটা খেতে খেতে চিন্তা করছিলাম, যাক কষ্ট এবার সার্থক হয়েছে। আরো সার্থক হতো যদি হতো নিজেদের পুকুরের মাছ। ঝোলটা কিন্তু খুব মজা ছিল। আর এখানে আমি হাতটা দেখাচ্ছিলাম যে আমার হাতের মধ্যে কাটা ফুটে গিয়েছে, আমার আরো হাতের অনেক জায়গায় কাটা ফুটে গিয়েছিল। কই মাছের দো পেঁয়াজও করেছিলাম, সাথে ডালও করেছিলাম, কিন্তু আমি ডালটা আর খাইনি, কারণ ঝোলটা দিয়ে পুরো ভাত খেয়ে ফেলেছিলাম। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।